নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য মার্চ থেকে এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মার্চ থেকে এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, মহাশিবরাত্রি এবং চতুর্দশী তিথি। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের একটি পবিত্র উৎসব যা প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয়। এটি শিবের উপাসনার সময় এবং বিশেষত শিবভক্তদের জন্য এটি একটি মহিমান্বিত দিন। এই রাতে শিবের আরাধনা এবং উপবাসের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি ও ভাগ্য পরিবর্তন ঘটানোর বিশ্বাস প্রচলিত। চতুর্দশী তিথি অত্যন্ত বিশেষ, যেহেতু এটি এমন একটি সময় যেখানে শিবের শক্তি পৃথিবীতে প্রচুর প্রভাব ফেলতে সক্ষম। অনেক বিশ্বাস অনুযায়ী মহাশিবরাত্রিতে একাগ্রচিত্তে পূজা করলে ভাগ্য পরিবর্তন হতে পারে এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসতে পারে। মকর রাশি এবং তার প্রভাব। মকর রাশি হল একটি পৃথিবীভিত্তিক রাশি যা শনি গ্রহের অধীনে। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত পরিশ্রমী, বাস্তববাদী এবং তাদের জীবনে সফলতা অর্জন করতে কঠোর পরিশ্রম করেন। তবে এই রাশির জাতক জাতিকারা কখনো কখনো অস্থিরতার মধ্যে পড়তে পারেন, বিশেষত যেসব সময় তাদের আত্মবিশ্বাস কমে যায় বা তারা লক্ষ্য থেকে বিচ্যুত হন। মকর রাশির জাতকদের জীবনে পরিবর্তন আসতে পারে যখন তারা নিজের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলিকে পরিষ্কারভাবে বোঝেন এবং তাদের উদ্দেশ্যকে সামনে রেখে কাজ শুরু করেন। সঠিক সময় এবং পরিকল্পনার মাধ্যমে তারা জীবনে উল্লেখযোগ্য সফলতা অর্জন করতে পারেন। ভাগ্য পরিবর্তন, সময়, পরিস্থিতি এবং আধ্যাত্মিক উন্নতি। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে বিভিন্ন সময়, স্থান এবং তিথি অনুযায়ী মানুষের ভাগ্য পরিবর্তিত হতে পারে। বিশেষত মহাশিবরাত্রি এবং চতুর্দশী তিথিতে মানুষের ভাগ্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এ সময় শিবের উপাসনা, সাধনা এবং মননশীলতার মাধ্যমে জীবনে এক নতুন দিশা আসে। মকর রাশির জাতক জাতিকারা যদি তাদের পরিশ্রম এবং ধৈর্য ধরে রাখেন, তবে তারা মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে খুশির খবর পেতে পারেন। এটি এমন একটি সময় হতে পারে যখন তাদের পরিশ্রমের ফল পাওয়া শুরু হয় এবং তাদের জীবনে সুখের মুহূর্ত আসে। মার্চ থেকে এপ্রিল পর্যন্ত সুখবর। মার্চ থেকে এপ্রিল পর্যন্ত মকর রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে পারে। এই সময়ে তাদের জীবনে নতুন সম্ভাবনা, উন্নতি এবং সুখবর আসতে পারে।
এটি এমন একটি সময় যেখানে তারা তাদের কর্মজীবনে এক নতুন দিগন্ত দেখতে পারেন, অর্থনৈতিক দিক থেকে উন্নতি ঘটতে পারে এবং ব্যক্তিগত সম্পর্কেও উন্নতি হতে পারে। বিশ্বাস করা হয়, মকর রাশির জাতক জাতিকারা যদি এই সময় তাদের লক্ষ্যের প্রতি দৃঢ়প্রতিজ্ঞ থাকেন, তবে তাদের জন্য নতুন সুযোগ এবং সম্ভাবনার সৃষ্টি হবে। তারা যেখানেই বিনিয়োগ করবেন, সেখানেই সফলতা আসবে। মকর রাশির জাতকদের জীবনের সম্ভাবনা ও পরামর্শ। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত কাজের প্রতি একাগ্রতা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করেন। তবে তাদের জন্য কিছু বিশেষ পরামর্শ রয়েছে। আত্মবিশ্বাস। তাদের আত্মবিশ্বাস বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হলে তাদের নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে। দীর্ঘমেয়াদী লক্ষ্য। মকর রাশির জাতকদের জন্য দীর্ঘমেয়াদী লক্ষ্য রাখা জরুরি। তারা যদি কোনো এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নেন, তবে তা তাদের জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। আধ্যাত্মিকতা এবং ধ্যান। শিবের উপাসনা, জপ এবং ধ্যান তাদের মানসিক শক্তি বৃদ্ধি করবে এবং জীবনকে আরও সুখী ও পূর্ণতার দিকে নিয়ে যাবে। মকর রাশির জাতকদের জন্য শিবের বিশেষ উপকারিতা। মকর রাশি শনি গ্রহের অধীনে থাকে, যা তার রাশির জাতকদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। শনি, যা শাস্তি এবং কষ্টের গ্রহ হিসেবে পরিচিত, মকর রাশির জাতকদের জীবনে কঠিন সময় এনে দিতে পারে, তবে এটিও তাদের দৃঢ়তা এবং ধৈর্যের পরীক্ষার সময়। মহাশিবরাত্রি এবং চতুর্দশী তিথিতে শিবের পূজা এবং উপাসনা এই কঠিন প্রভাবগুলি দূর করতে পারে এবং মকর রাশির জাতকদের জন্য অনেক বড় ধরনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। শিবের আশীর্বাদে তাদের জীবনে শনি গ্রহের নেতিবাচক প্রভাব কিছুটা কমে যেতে পারে এবং তারা তাদের পরিশ্রমের ফলস্বরূপ সাফল্য পেতে পারেন। এই সময় তাদের নিজের আত্মবিশ্বাস এবং সাহস বৃদ্ধি করতে সাহায্য করবে, যাতে তারা জীবনের যে কোনো চ্যালেঞ্জ এবং বাধার সম্মুখীন হতে সক্ষম হন। মহাশিবরাত্রির রাশিফল এবং তিথির প্রভাব। মহাশিবরাত্রি এবং চতুর্দশী তিথি শুধু শিবের পূজার জন্য নয়, বরং পুরো আকাশের শক্তি এবং গ্রহগত অবস্থাও মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। এই তিথিতে শনি গ্রহের অবস্থান মকর রাশির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শনি গ্রহ যখন শক্তিশালী অবস্থানে থাকে, তখন এটি মানুষের জীবনে কঠিন পরীক্ষা নিয়ে আসে, তবে এটি মানুষের আত্মবিশ্বাস এবং জীবনযুদ্ধের দক্ষতাও বৃদ্ধি করতে সাহায্য করে। মকর রাশির জাতকদের জন্য মহাশিবরাত্রি এক নতুন শুরু এবং পরিবর্তনের সময় হতে পারে। এই সময় তারা নিজেদের চিন্তা, লক্ষ্য এবং ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে পারবেন, যা তাদের পরবর্তী সময়গুলোতে জীবনে সুখ, সাফল্য এবং প্রগতির পথে নিয়ে যাবে। জীবনে সুখ এবং সমৃদ্ধির দিক। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত খুব কঠোর পরিশ্রমী এবং উচ্চাকাঙ্ক্ষী, তবে মাঝে মাঝে তাদের জন্য নিজেকে ছাড় দেওয়া এবং শান্তি খোঁজা কঠিন হয়ে যায়।
মহাশিবরাত্রি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে যখন তারা নিজেদের মধ্যে আত্মশক্তি এবং বিশ্বাস প্রতিষ্ঠিত করতে পারেন। শিবের আশীর্বাদে তারা জীবনের যে কোনো দুঃখ দুর্দশা কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং নিজেদের জন্য সুখ এবং সমৃদ্ধি আনতে সক্ষম হবেন। শিবের মহিমা ও আশীর্বাদে মকর রাশির জাতকদের জন্য এই সময় সুখের খবর এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে, বিশেষ করে তাদের কর্মজীবনে। তাদের কর্মস্থলে বা ব্যবসায় কোনো বড় উন্নতি ঘটতে পারে এবং এর ফলস্বরূপ তারা অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে পারবেন। মার্চ থেকে এপ্রিল পর্যন্ত সম্ভাবনা এবং সুখবর। মার্চ থেকে এপ্রিলের মধ্যে মকর রাশির জাতকদের জন্য সময়টি খুবই ইতিবাচক হতে পারে। এই সময়ের মধ্যে তারা যা কিছু শুরু করবেন তা সফলতার দিকে এগিয়ে যাবে। ব্যবসা, চাকরি, সম্পর্ক বা ব্যক্তিগত উদ্যোগের ক্ষেত্রে তাদের জন্য এক নতুন সুযোগ তৈরি হতে পারে। বিশেষত যারা মকর রাশির জাতক, তারা যদি এই সময় নিজেদের কঠোর পরিশ্রম এবং চেষ্টা অব্যাহত রাখেন, তাহলে তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। মনের শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির পাশাপাশি তারা তার সাফল্য এবং সাফল্যের পথেও পৌঁছাতে পারবেন। মকর রাশির জাতকদের জন্য পরামর্শ: নিজের প্রতি বিশ্বাস রাখুন। মকর রাশির জাতকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। তারা যখন নিজের ওপর বিশ্বাস রাখেন, তখন সবকিছু সহজ হয়ে যায়। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত ছোটখাটো সফলতার পরিবর্তে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে বড় সফলতা অর্জন করেন। আধ্যাত্মিকতা এবং পূজা। শিবের পূজা এবং আধ্যাত্মিক চর্চা তাদের জীবনে শান্তি এবং পরিপূর্ণতা আনবে। মহাশিবরাত্রি এই সমস্ত দিকের জন্য উপযুক্ত সময়। মকর রাশির জাতকদের জন্য মার্চ থেকে এপ্রিল পর্যন্ত ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা। মার্চ থেকে এপ্রিল পর্যন্ত মকর রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হয়ে উঠতে পারে। এই সময়ের মধ্যে তাদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে, যেখানে তারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফলতা এবং সুখ পেতে পারেন। মহাশিবরাত্রির তিথি এবং চতুর্দশী তিথির শুভ প্রভাব তাদের জীবনে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে। শনি গ্রহের কষ্টকর প্রভাব থেকে মুক্তি পেতে শিবের আশীর্বাদ অনেকটা সহায়ক হতে পারে। এটি তাদের জন্য একটি নতুন সূচনা এবং ইতিবাচক পরিবর্তনের সময় হতে পারে। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত পরিশ্রমী ও দায়িত্বশীল, তবে কখনো কখনো জীবনে আশানুরূপ ফল পেতে তাদের কিছু অতিরিক্ত সহায়তার প্রয়োজন। মার্চ থেকে এপ্রিল পর্যন্ত তাদের জন্য এই সময় একটি আদর্শ সময় হতে পারে, যখন তাদের পরিশ্রমের ফল সঠিকভাবে পাওয়া শুরু হবে। তাদের ধৈর্য, পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের ফলে তারা সফলতা অর্জন করতে পারবেন।
কর্মজীবনে উন্নতি এবং সাফল্য। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত কাজের প্রতি একাগ্র এবং অত্যন্ত পরিশ্রমী হন। তারা যদি এই সময় নিজের লক্ষ্য এবং উদ্দেশ্য পরিষ্কারভাবে জানেন, তবে তাদের জন্য কর্মজীবনে উন্নতি এবং সাফল্য আসতে পারে। যদি তারা কিছু নতুন প্রকল্প বা উদ্যোগ শুরু করেন, তবে এটি তাদের জন্য ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। এটি তাদের জীবনে অর্থনৈতিক উন্নতি, সৃজনশীলতা এবং কর্পোরেট দুনিয়ায় সফলতা নিয়ে আসবে। এছাড়া মার্চ থেকে এপ্রিল পর্যন্ত কর্মজীবনে কিছু নতুন সুযোগ এবং অবস্থান উন্মোচিত হতে পারে, যা মকর রাশির জাতকদের আরও ভালো অবস্থানে নিয়ে আসবে। পারিবারিক এবং সম্পর্কের ক্ষেত্রে শুভ পরিবর্তন। মকর রাশির জাতক জাতিকারা যদি পরিবার বা সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে এই সময় তাদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। মহাশিবরাত্রির সময় শিবের আশীর্বাদে তাদের সম্পর্কগুলিতে সুখ এবং শান্তি ফিরে আসতে পারে। শিবের পূজা বা সাধারণত আধ্যাত্মিক সাধনা সম্পর্কের মাঝে বন্ধন এবং সমঝোতা বৃদ্ধি করতে সাহায্য করবে। মার্চ থেকে এপ্রিল পর্যন্ত মকর রাশির জাতক জাতিকারা যদি পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করেন এবং নিজেদের অনুভূতি ও মতামত শেয়ার করেন, তবে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে এক নতুন দিশা আসবে। বিশেষত তাদের জন্য এটি ভালো সময় হতে পারে যখন তারা ভালোবাসা, আস্থা এবং একে অপরের প্রতি সহানুভূতি বাড়িয়ে তুলতে পারবেন। আর্থিক দিকের পরিবর্তন এবং উন্নতি। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত আর্থিকভাবে খুবই সচেতন থাকেন। তারা তাদের অর্থনৈতিক অবস্থা বজায় রাখতে এবং আরও সঞ্চয় করতে মনোযোগ দেন। তবে মার্চ থেকে এপ্রিল পর্যন্ত তাদের জীবনে আর্থিকভাবে কিছু বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসতে পারে। যদি তারা আগের থেকে আরও সৃজনশীল বা বিনিয়োগের সুযোগের দিকে মনোযোগ দেন, তবে তারা নতুন আয়ের পথ খুঁজে পাবেন। মহাশিবরাত্রি এবং চতুর্দশী তিথি তাদের জন্য আর্থিক সাফল্যের পথ খুলে দিতে পারে। তারা যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন, তবে তারা অনেক দ্রুত তাদের আর্থিক অবস্থা উন্নত করতে সক্ষম হবেন। স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতা। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত শারীরিকভাবে শক্তিশালী, তবে তারা অনেক সময় নিজের স্বাস্থ্যের প্রতি যথেষ্ট মনোযোগ দেন না। এই সময়ে তাদের জন্য স্বাস্থ্য সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিবের আশীর্বাদে তাদের শারীরিক এবং মানসিক শক্তি বাড়াতে সাহায্য হতে পারে, যা তাদের কাজের ক্ষেত্রে সফল হতে সহায়ক হবে। সঠিক ডায়েট, ব্যায়াম এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলার মাধ্যমে তারা শারীরিক সুস্থতা অর্জন করতে পারবেন। আধ্যাত্মিক উন্নতি এবং মানসিক শান্তি। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত আধ্যাত্মিকতা এবং ধ্যানের প্রতি গভীর আগ্রহী। মহাশিবরাত্রি তাদের জন্য একটি বিশেষ সময়, যখন তারা নিজেদের আধ্যাত্মিক উন্নতি করতে পারেন।
শিবের পূজা এবং আধ্যাত্মিক সাধনার মাধ্যমে তারা আত্মবিশ্বাসী হতে পারবেন এবং জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পারবেন। এই সময় তারা যদি শিবের আরাধনা এবং ধ্যানের মাধ্যমে নিজেদের অন্তরের শান্তি এবং শক্তি খুঁজে পান, তবে তারা জীবনের সকল চ্যালেঞ্জকে সহজে মোকাবেলা করতে সক্ষম হবেন।